2025 সালে এসে এআই এত জনপ্রিয়তা হচ্ছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিই, 2025 সালে এসে আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খোলার পর সেই চ্যানেলে আপনি একটা লোগো অ্যাড করতে চান। এখন আপনারা তো জানেন লোগো বানানোর জন্য আমরা সাধারণত পিক্সেল ল্যাব যে একটি অ্যাপ আছে আমরা সেটা ইউজ করি। তো আপনারা এটাও জানেন যে পিক্সেল ল্যাব অ্যাপে লোগো বানানো অনেক কঠিন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব অনেক সহজে কিভাবে আপনারা এআই দিয়ে ইউটিউবের জন্য লোগো বা প্রোফাইল পিকচার বানাবেন, একেবারে সহজ। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। পুরো ভিডিওটা দেখার পর যদি মনে হয় এটা আপনার কাজের ভিডিও, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সুন্দর কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন। তো আমরা এত কথা না বলে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। তার জন্য ফার্স্ট টেবিল আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। আপনারা আপনাদের পছন্দের একটি ব্রাউজার ওপেন করবেন। তো ক্লিক করার পর আপনারা উপরে সার্চ লিস্টে সার্চ করবেন লোগো এআই, লোগো এআই লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট আছে logoai.com। তো আপনারা জাস্ট logoai.com এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন let's make a লোগো। তো আপনারা জাস্ট কি করবেন, let's make a লোগোর উপর একটা ক্লিক করে দিবেন। Let's make a লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটা অপশন আছে। আপনারা জাস্ট এই কন্টিনিউ অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন logo name and slogan option, মানে লোগো নেমের উপর আপনাদের চ্যানেলের নামটা লিখবেন আর স্লোগান অপশনের উপর আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটা দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তো চ্যানেলের নামটা দেওয়ার পর এখানে আপনাদের চ্যানেলের যে ক্যাটাগরিটা আছে সেটা অবশ্যই আপনারা দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার চ্যানেলের ক্যাটাগরিটা এখানে দিয়ে দিলাম। ক্যাটাগরি দেওয়ার পর নিচে লক্ষ্য করলেই দেখতে পাবেন কন্টিনিউ একটা অপশন আছে। আপনারা জাস্ট এই কন্টিনিউ অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে। তো একটু নিচে স্ক্রল করে আসবেন, আসলে দেখতে পাবেন আদার্স একটা অপশন আছে। আপনারা জাস্ট এই আদার্সের ওপর একটা ক্লিক করে দিবেন।
তো আদার্সে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 6টি কালার আসবে। তো আপনাদের যে কালারটা পছন্দ বা আপনারা যে কালারটা লোগোতে দিতে চাচ্ছেন জাস্ট আপনারা সেটা ক্লিক করবেন। তো এখানে আমার 3 নাম্বারটা অসাধারণ বা ভালো লেগেছে, তাই আমি 3 নাম্বারটার উপর ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে 6টি ফ্রন্ট দিয়েছে, আপনারা যে কোনো একটা ফ্রন্ট সিলেক্ট করে দেবেন আপনাদের পছন্দের ফ্রন্ট। তো আমার 2 নাম্বারটা অনেক ভালো লেগেছে, তাই আমি 2 নাম্বারটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো লোগো তৈরি হয়ে গেছে। মানে অনেক সহজে এই কাজটা। আপনারা জাস্ট কি করবেন, আপনাদের পছন্দের মতো একটা সিলেক্ট করবেন। তো একটু নিচে আসলে দেখতে পাবেন see logo, see more logo. See more লোগোর উপর ক্লিক করলে আরও লোগো আসবে, মানে লোগোর শেষ হবে না। তো এই লোগোগুলো দেখার পর যদি আপনাদের যে কোনো একটা লোগো পছন্দ হয় আপনারা জাস্ট তার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এই লোগোটাকে যদি আপনারা ডান দিকে টান দেন তাহলে এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা দেখুন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এরকম করে টানতে থাকবেন, টানতে থাকবেন, আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা পছন্দ সেটার উপর আপনারা জাস্ট এই লোগোটাকে বসিয়ে দিবেন। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন বাই, মানে আপনাদেরকে এই লোগোটা টাকা দিয়ে কিনতে হবে। তো চলো কত টাকা দিয়ে সেটা একবার দেখে নিই। 29 USD মানে $29 দিয়ে কিনতে হবে। তো আমরা এত বড় ভুল করব না, আমরা জাস্ট এই লোগোটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো স্ক্রিনশট নেওয়ার পর আমরা যা করব সেটা হচ্ছে যাই আমরা চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিনে। এখানে আসার পর আমরা মোবাইলের স্ন্যাপচ্যাট একটা অ্যাপ আছে যেটাতে ছবি এডিট করা হয়, সেটার উপর আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর প্লাস আইকনের উপর ক্লিক করে সেই ছবিটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন টুলস, টুলস নামে একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা আরেকটু লক্ষ্য করলে দেখতে পারবেন ক্রপ, এটার উপর একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের লোগোর জন্য যতটুকু দরকার ততটুকু ছাড়া আমরা সবকটা কেটে ফেলে দিব। তো কেটে ফেলার পর আমরা কি করব, নিচে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ একটা অপশন আছে, এটার উপর আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনাদের প্রোফাইল পিকচার বা লোগোটা সেভ হয়ে যাবে।
তারপর আমরা যেই লোগোটার স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশট নেওয়ার কারণে লোগোটা একেবারে ফেটে গেছে। তো সেটা ঠিক করার জন্য আমরা রিমিনি অ্যাপটা ইউজ করব। আপনাদের মোবাইলে যদি রিমিনি অ্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে রিমিনি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোর থেকে রিমিনি অ্যাপটাকে আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট রিমিনি অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর যে লোগোটাকে স্ক্রিনশট নিয়েছেন সেটাকে রিমিনি করলে ঠিক হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন মনোযোগ সহকারে, এখানে দেখতে পারবেন ইউ মানে আপনার জিমেলের লোগো যেটা আছে, আপনারা জাস্ট সেটার উপর একটা ক্লিক করে দিবেন। ইউতে সিলেক্ট করে দেওয়ার পর সুইচ অ্যাকাউন্ট করে নেবেন। আপনি যে চ্যানেলের লোগো দিতে যাচ্ছেন সেটার উপর সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আবার প্রোফাইল পিকচার উপরে ক্লিক করে এখানে উপরে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল একটা অপশন আছে, আপনারা জাস্ট এই ভিউ চ্যানেলের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করেন, উপরে দেখতে পাচ্ছেন একটা পেন্সিল আইকন। এই পেন্সিল আইকনের উপরে জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটু লক্ষ্য করলে উপরে দেখতে পারবেন লোগো মানে ক্যামেরা একটা অপশন আছে, একটার উপর আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে গ্যালারি একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে যে ছবিটা দিতে যাচ্ছেন লোগো বা প্রোফাইল পিকচার সেটা ক্লিক করে এটাকে জায়গা মতো বসিয়ে দিবেন। জায়গা মতো বসিয়ে দিয়ে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার নিচে দেখতে পাচ্ছেন, এই সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের উপর আপনারা ছোট্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রোফাইল পিকচার বা লোগোটি অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু এটুকুই। তো আপনার সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।